আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন Abdullah S S steel YouTube channel. আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টিন লাগানোর বা টিন ছাউনির কাজগুলো করে থাকি। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি সিমেন্টের কুটি বা কাম, সিমেন্টের পিলার, যে যেই বাসায় বলে থাকেন, এর মাধ্যমে যারা বাড়ির নির্মাণ করেন কাঠের কাঠ দিয়ে, তাদের উদ্দেশ্যে আজকে এই ঘরটা। আমরা কিন্তু কাঠের আদলে, কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে সিমেন্টের পিলারের উপরে এই কাজটা করেছি। এল সিস্টেম বাড়ি, নাক বারান্দা সহকারে বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ বাড়ির কাজটা আমরা করে দিয়েছি, চালের কাজটুকু। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে ঘরের ভিতরের ডিজাইন লোহার অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ কাঠের বিকল্প বা কাঠের আদলে। যারা বলেন যে ভাই অ্যাঙ্গেল দিয়ে ঘর করলে ভিতরে আওলা জাওলা থাকে, কোনো কিছু রাখা যায় না, সিলিং দেওয়া যায় না, তাদের উদ্দেশ্যে আজকে এই ঘরটা দেখানো। Abdullah S S Steel ইউটিউবে আমরা কিন্তু অনেক অনেক ভিডিও দিয়ে দিয়েছি এই সিস্টেমে ঘরের, এবং সিমেন্টের কুটির উপরে বা সিমেন্টের পিলারের উপরে যে ঘরটি আমরা করে থাকি, এটাও কিন্তু সেম কাঠের আদলে করা। আপনারা চাইলে অনায়াসে নলিবাসের সিলিং যেটাকে বলা হয় গ্রাম অঞ্চলে বেশিরভাগ দিয়ে থাকে, এটা ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নাই। আমরা এছাড়া বাংলাদেশে কাজগুলো করতেছি, লোহার অ্যাঙ্গেল এবং টিন লাগানোর কাজগুলো করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি একশো পার্সেন্ট ফিনিশিং। এখানে দেখতে পাচ্ছেন বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে যেভাবে আমরা মণিপুরি ডিজাইন এল সিস্টেম নাক বারান্দা সহকারে কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনারা চাইলে এরকম সিমেন্টের পিলারের উপরে বাড়ির চাল তৈরি করতে চান, আমরা কাজগুলা করে থাকি। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah S S Steel. এই ঘরটি আমরা সম্পূর্ণ বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে যেভাবে কাজটা কমপ্লিট করে দিয়েছি। প্রথম আমরা অ্যাঙ্গেলগুলো ভালো করে, যার ঘরটা উনি কিন্তু রংটা করেছে মন মতে, উনি এই ঘরের অ্যাঙ্গেলগুলো প্রথম আনার পরে একটা আস্তর দিয়েছে সাদা, তারপরে উনি কিন্তু সাদা আস্তরের উপরে আকাশি কালার রংটা দিয়েছে। আর একটা বিষয় হচ্ছে অ্যাঙ্গেলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জং। জং প্রতিরোধের জন্য আপনার প্রথম ভালোভাবে অ্যাঙ্গেলটা রং করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। রংটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল দিয়ে কাজ করলে বিশেষ একটা জিনিস, রং এটা করতে হবে ভালো করে। রং করার পরে আমরা অ্যাঙ্গেলগুলো সেট আপ করে দিয়েছি সুন্দরভাবে। এই ঘরটা আসলে একদম গ্রামের ভিতরে করা, কিশোরগঞ্জ জেলার চোদ্দো শত ইউনিয়নে করা এই কাজটা আমরা করে দিয়েছি। তাই আপনারা চাইলে এরকম বাড়ির কাজ করতে পারেন Abdullah S S Steel দিয়ে। গ্রামের ভিতরে এই ঘরগুলো করা থাকে। অনেকেই ভাবছে যে লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরি করবে, কিন্তু সিমেন্টের খুঁটির উপরে কি ঘরটা করা যায় কি না। প্রায় সময় আমার কাছে অনেক অনেক কল আসে যে ভাই আমরা তো এই কাজটা করব, এখন বিল্ডিংয়ের উপরে আপনারা করেন, সিমেন্টের খুঁটির উপরে করা যায় কি না। কোনো বেশি খরচ নাই, আপনি সিমেন্টের পিলারগুলো ভালো করে বানিয়ে রাখবেন, দায়িত্ব আমরা আমরা ঘরে মাপ জোপ দিয়ে সুন্দরভাবে আপনার চালটা নির্মাণ করে দিব। Abdullah S S Steel সারা বাংলাদেশে এই কাজগুলো করে।
সিমেন্টের কুটি, বিএসআরএমের অ্যাঙ্গেল, রঙিন ঢেউ টিন দিয়ে কাজটি করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করতেছি। আপনি যদি কাজ করতে চান ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। Abdullah S S Steel. এখানে আমরা কত কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কি সাইজের টিন ব্যবহার করেছি, বিস্তারিত আসলে আমাদের বলা এখন সময় নাই, সব কিছু হিসাবে আছে। আর একটা বিষয় হচ্ছে এটা আসলে বলা ঠিক না, আপনি যে ঘরের কাজ করতে চান ওই ঘরের মাপটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দর করে আপনার হিসাব করে দিব। এই জন্য এটা আমি বললাম না। এখানে আমরা কেওয়া স্টিলের পাঁচশো দশ মানে এক পঞ্চাশ এম এম বলা হয় বা পাঁচশো দশ সুপার সিএনজি কালার রঙিন টিন, সাথে টুয়া বা টুলি প্লেন শিট সহকারে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ বাড়ির কাজ আমরা কমপ্লিট করে দিয়েছি। আপনারা চাইলে এরকম বাড়ির কাজ করতে পারেন। ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন Abdullah S S Steel. আপনাদের যে কোনো বিষয়ে যদি যোগাযোগ করতে চান অবশ্যই কেউ অযথা কল দিবেন না, যাদের প্রয়োজন আমাকে দিয়ে কাজ করতে চান তারাই শুধু কল দিবেন, অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। আমি আবারও বলছি, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আমরা যে কাজগুলো করে দিয়েছি সম্পূর্ণ টিন লাগানো, অ্যাঙ্গেল লাগানো, একশো পার্সেন্ট সঠিক কাজ আমরা করে থাকি এবং আমাদের কাজের কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখবেন। আমরা সম্পূর্ণ রোপিন স্ক্রু বা বুলেট স্ক্রু দ্বারা টিনটা ছাউনি দিয়ে দিয়েছি।